গরুর মাংসটা এমন একটা খাবার, এটাকে যেমনভাবে যেই প্রকারই রান্না করুক না কেন এটার টেস্ট আসবেই, এতটাই মজা। আর গরুর মাংস যদি হয় এই শীতের সিজনে বাঁধাকপি দিয়ে, সেটা তো আরও অসাধারণ। গরুর মাংসটাকে আমি প্রথমে ভালো মতো কষিয়ে নিয়েছি, আদা রসুন গোটা গরম মশলা। আর এখানে আমি মশলাও খুব কম দিয়েছি, বাটা মশলা শুধু আদা রসুনই দিয়েছি, আর গোটা তেজপাতা, দারচিনি, এলাচি দিয়েছি, আর ধনিয়া গুঁড়া, হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে কষিয়ে নিয়েছি। এখানে আর কোনো মশলাই আমি ইউজ করিনি। তারপরও এই মাংসটা এতটা টেস্টি হয়েছে অল্প মশলায়ও। তারপরে যখন এটা ভালো মতো কষিয়ে তেল বের হয়ে আসলো, তার মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসটাকে ভালো মতো কষিয়ে একদম মাংসটা যখন একটু নরম হয়ে গেছে, কারণ আমার বাসায় মাংসটা একটু নরম খাবে, আমি নরম করেই ভালোটা মাংস মতো কষিয়েছি। কষানো হয়ে গেলে তারপরে আমি বাঁধাকপিটা দুইবারে দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা একবারে দিলে দেখা যাবে পাতিলে আটবে না আর ফুলে থাকবে, তাই যখন একবার দিয়ে যখন বাঁধাকপিটা গলে গেছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তা আর ও সরি টমেটোটা দিয়ে, টমেটোটা আগেই বাঁধাকপির আগেই আমি মাংসের সাথে দিয়ে কষিয়েছি। টমেটোটা অবশ্যই দিবেন বাঁধাকপির সাথে, দেখবেন মাংসের স্বাদটা দ্বিগুণ আসবে। তারপর বাঁধাকপিটা দুইবারে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বাঁধাকপি যখন দেই তখন কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। চুলার আঁচটা কমিয়ে দিয়ে বাঁধাকপিটা গলিয়ে নিয়েছি। বাঁধাকপিটা যখন গলে যায় আস্তে আস্তে দুইবারে দেওয়ার পর যখন বাঁধাকপিটা সম্পূর্ণ গলে যায়, তারপরে আস্তে করে সুন্দর করে নেড়ে মাংসের মশলার সাথে একদম মিশিয়ে দিয়েছি, যাতে একটুও খালি না থাকে বা সাদা না থাকে। বাঁধাকপিটা সম্পূর্ণ মশলার সাথে দেখুন আমি একদম নেড়ে মিশিয়ে দিয়েছি। পাতিলা একদম ভরে গিয়েছিল বাঁধাকপিটা যখন কাঁচা ছিল, তারপরে যখন যখন গলতেছে আস্তে আস্তে শুকে আসতেছে। তারপরে এখানে কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। কাঁচামরিচ তো অবশ্যই, কাঁচামরিচটা এভাবে হাত দিয়ে ভেঙে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে, একটু হালকা ঝাল ঝাল লাগে, এতে খেতে অনেক সুস্বাদু হয়। খুব অল্প মশলায় এই বাঁধাকপিটা এতটা মজা। আর লাস্ট ফিনিশিং অবশ্যই জিরা গুঁড়াটা দিয়ে দিব। জিরা গুঁড়াটাও দিয়ে বারবার নেড়ে চেড়ে মিশিয়ে দিব, তাহলে এটার স্বাদটা এত ভালো আসবে এবং খাবারের সাথে ফ্লেভারটাও ভালো আসবে, এতটা মজা লাগবে, এতটা সুস্বাদু হবে এই বাঁধাকপি দিয়ে। আর আজকের মেনুতে আমি বাঁধাকপি গরু মাংসই রেখেছি, আর মেন ডিশ বলুন আর সাইড ডিশ বলুন কিছুই রাখিনি, শুধু ডাল ছাড়া। এটা হলে আমার বাসায় আর কিচ্ছু লাগবে না, শুধু ডাল হলেই হবে আর বাঁধাকপি মাংস দিয়ে। দেখুন আমার তরকারিটা কতটা সুস্বাদু, কতটা মজা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, লাইক, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।